মুহররম আশুরা এই সময়ে অনেক ঘটনার মধ্যে দশটি ঘটনাকে সামনে রেখে কথা বলছি, বলি ইনশাআল্লাহ। এই মাসে আল্লাহ রাব্বুল আলামিন এই মুহররমের আশুরা এতটাই গুরুত্বপূর্ণ, মুহররম এতটাই গুরুত্বপূর্ণ, এই মাসে আল্লাহ রাব্বুল আলামিন অনেক ঘটনা সংগঠিত হয়েছে, সংগঠিত করেছেন। তার মধ্যে একটি হচ্ছে অফিহি শাফা আইয়ুব আলাইহিস সালাম। হযরত আইয়ুব আলাইহিস সালামের এক ব্যাধি হয়েছিল, রোগাক্রান্ত হয়েছিলেন, অসুস্থ হয়েছিলেন। আল্লাহর পয়গম্বর হযরত আইয়ুব আলাইহিস সালামের শরীরে পচন হয়েছিল। আইয়ুব আলাইহিস সালামের শরীরে যখন পচন হয়েছে, এমনভাবে আক্রান্ত হয়েছে, আক্রান্ত হওয়ার পর তার আপনজনেরা, প্রতিবেশীরা, কাছের লোকজন সব আইয়ুব আলাইহিস সালামের কাছ থেকে চলে গেল, দূরে সরে গেল। কিন্তু আইয়ুব আলাইহিস সালামের কাছে তার স্ত্রী বিবি রহিমা তার কাছেই থেকে গেলেন। সুবহানাল্লাহ। সব দূরে সরে যায়, স্ত্রীরাও পর্যন্ত দূরে সরে যায়, নিজের আপনজনরা বিপদের সময়ে কাছে পাওয়া যায় না। আপনার যদি এমন কোনো রোগ ব্যাধি হয়, দেখা যাবে যে আপনজনেরা কয়েকদিন কাছে থাকবে, পাশে থাকবে, এরপর আপন সঙ্গী সাথীরা, নিজের আপন ভাই বোনেরাও কাছে থাকে না। আমার প্রিয় ভাইয়েরা, আইয়ুব আলাইহিস সালাম এই পরীক্ষায় পড়লেন। আল্লাহর পক্ষ থেকে তিনি অসুস্থ হয়ে যখন তার অসুস্থতা, তার এই ব্যাধিটা বাড়ছে, ক্রমান্বয়ে সারা শরীরে যখন এই অসুস্থতা দেখা দিয়েছে, আইয়ুব আলাইহিস সালাম তখনও আল্লাহর কাছে এর থেকে পানার জন্য দোয়া করছেন না। কিন্তু আইয়ুব আলাইহিস সালাম যখন দেখলেন এই শরীরের সব জায়গায় পচন ধরতে ধরতে চেহারার মধ্যে, ফেসওয়েল মধ্যে, মুখের মধ্যেও আক্রমণ আক্রমণ হয়েছে, এরপর দেখা গেল জিহ্বাতে আক্রান্ত হওয়ার সম্ভাবনা দেখা দিচ্ছে। হযরত আইয়ুব আলাইহিস সালাম এবার আর অপেক্ষা না করে আল্লাহর কাছে দুটি হাত বাড়িয়ে দিয়ে বললে, আল্লাহ, ও আমার আল্লাহ, আমার সারা শরীরে পচন হয়েছে, আমি তোমার কাছে এ থেকে সুস্থতার দোয়া করছি না, কারণ তুমি তো রোগ দাও, তুমি তো ভালো করো, কিন্তু মাবুদ আমার শরীরের এমন জায়গা এখন আক্রান্ত হওয়া শুরু হচ্ছে, আমার জিহ্বাটা যদি আক্রান্ত হয়ে যায়, মাবুদ তোমার মতো রবের এই জিকির আমি আদায় করব কি করে? আল্লাহু আকবার। মাবুদ আমার জিহ্বাটা যদি আক্রান্ত হয়ে যায়, তুমি আল্লাহ আল্লাহ কত সুন্দর নাম তোমার, এ তোমার এই নাম জপে জপে আমি মজা পাই, তোমার এই নামের জিকিরে আমি বরকত পাই, তোমার এই নাম জিকির করলে আমার হৃদয় শীতল হয়ে যায়, সেই জিহ্বা যদি আক্রান্ত হয়ে যায় তাহলে আমি তোমার নামের জিকির করব কি করে? আল্লাহু আকবার।
আল্লাহ রাব্বুল আলামিন আর দেরি করলেন না, তিনি হযরত আইয়ুব আলাইহিস সালামকে বিমা থেকে, অসুস্থতা থেকে তিনি তাকে সুস্থ করে দিলেন। কিতাবে বর্ণিত আছে, হযরত আইয়ুব আলাইহিস সালামকে যেই দিন সুস্থ করলেন ওই দিনটাও ছিল মুহররম মাসের দশ তারিখ, আশুরা। সুবহানাল্লাহ। একটা ঘটনা বললাম, সমস্ত ঘটনাগুলো সংক্ষেপে বলছি। নাম্বার টু, দ্বিতীয় যেটা সেটা হচ্ছে ওয়াফি আতফাল্লাহু নারা ইব্রাহিম আল খলিল আলাইহিস সালাম। দ্বিতীয় আরেকটি ঘটনা এই মুহররমেই সংঘটিত হয়েছিল, সেটি হচ্ছে আল্লাহর প্রিয় খলিল ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে তাওহীদের দাওয়াত দেওয়ার অপরাধে, এক আল্লাহর দিকে মানুষকে আহ্বান করার অপরাধ একটাই, তিনি মানুষকে আল্লাহর দিকে আহ্বান করছেন, আল্লাহর দাওয়াত দিচ্ছেন, সেই অপরাধে নমরুদ বাহিনী তাকে অগ্নিকুণ্ডে, আগুনের অগ্নিকুণ্ডের মধ্যে নিক্ষিপ্ত করল। সেই সময় আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, আগুনকে ডাক দিয়ে কি বললেন? আল্লাহ তাআলা বললেন, কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। আল্লাহু আকবার। আল্লাহ বললেন, আমি আগুনকে ডাক দিয়ে বললাম, হে আগুন, তুমি ইব্রাহিমের জন্য শীতল এবং নিরাপদ হয়ে যাও। সুবহানাল্লাহ। আগুনের কিছু করার ক্ষমতা আছে? আল্লাহ যদি এমন বলে দেয়, আগুনের কিছু করার ক্ষমতা আছে? আমার প্রিয় ভাইয়েরা, সেই যে ইব্রাহিম আলাইহিস সালামকে অগ্নিকুণ্ডে ফেলে দিয়ে তারা তো তারা তো শিওর হয়ে গেল, কনফার্ম হয়ে গেল, ইব্রাহিম শেষ, জ্বলে পড়ে ছাই হয়ে যাবে। নমরুদ বাহিনী মনে করলো, ইব্রাহিমের অগ্নিকুণ্ডে নিক্ষেপ করলাম, ইব্রাহিম শেষ হয়ে যাবে, দিনের দাওয়াত তো শেষ হয়ে যাবে, তাওহীদপন্থীরা শেষ হয়ে যাবে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন ওই আগুনের অগ্নিকুণ্ডকে ইব্রাহিম আলাইহিস সালামের জন্য নাতি শীতংশ হিসেবে কবুল করে নিলেন। সুবহানাল্লাহ। না হয় ঠান্ডা নহে গরম, এমন ওয়েদার, এমন অবস্থা, সিচুয়েশন। আগুনকে বলে দিলেন ইব্রাহিমের যেন এক গাছা পশমও যেন না পড়ে। ইব্রাহিম আলাইহিস সালাম দুনিয়ার কারো কাছে সাহায্য চান নাই, তিনি সাহায্য চান কার কাছে? আমরাও কারো কাছে সাহায্য চাই না, আমরা সাহায্য চাই কার কাছে? এত আস্তে বললেন, বলেন কার কাছে সাহায্য চাই? আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে ওই নমরুদ বাহিনীর অগ্নিকুণ্ড থেকে হেফাজত করেছেন। যেই দিন আল্লাহ তাআলা রক্ষা করেছিলেন, কিতাবে বর্ণিত হয়েছে, ওই দিনটাও ওই তারিখটাও ছিল মুহররম মাস, ওটাও ছিল মুহররম মাসের দশ তারিখ, আশুরা। সুবহানাল্লাহ।